যে এখন শীতকাল চলে আসছে, তো শীতকালে আসার আগে আপনি ভ্যাসলিন, লোশন, ইমোলিয়েন্ট এ জাতীয় জিনিসপত্র কিনে ফেলবেন এবং আপনার চামড়াতে ব্যবহার শুরু করে দিবেন। যারা শীতের সময় দেখেন যে তাদের অ্যালার্জিজনিত সমস্যা বেড়ে যায়, তারা আগে থেকেই কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খাওয়া শুরু করে দিবেন। যাদের চুলে খুশকির প্রবণতা বেশি থাকে, তারা আগে থেকেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এবং নিয়মবিধি অনুযায়ী অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার শুরু করে দিবেন। যাদের অ্যাটোপিক ডার্মাটাইটিস জাতীয় সমস্যা আছে, তারা নন সোপ ক্লিনজার যেমন ক্ষারবিহীন সাবান, মাইল্ড সোপ এ জাতীয় জিনিস ব্যবহার করবেন গোসলের সময় এবং গোসলের আগে অবশ্যই চামড়াতে তেল মেখে নেবেন আর গোসলটা যত দ্রুত সম্ভব সেরে ফেলবেন। যাদের একজিমার সমস্যা আছে তারা বারবার হাত ধুবেন না এবং হাত ধোয়ার ক্ষেত্রে বিশেষ সাবান ব্যবহার করবেন। যেমন আগে থেকে যেটা বলেছি যে নন সোপ ক্লিনজার, ক্ষারবিহীন সাবান, এগুলো দিয়ে আপনারা হাত পরিষ্কার করবেন এবং হাতের মধ্যে প্রচুর পরিমাণে ভ্যাসলিন, ইমোলিয়েন্ট এ জাতীয় দ্রব্য ব্যবহার করবেন এবং যদি পানির কাজ করতে হয় তার আগে হাতের মধ্যে গ্লাভস ব্যবহার করবেন। স্ক্যাবিস আগেই বলেছি যে খুবই একটা মহামারীজনিত রোগ হয়ে যাচ্ছে এখন বাংলাদেশে, ঘরে ঘরে স্ক্যাবিস। স্ক্যাবিসে কিন্তু আপনাদের প্রতিটা ফ্যামিলি মেম্বারের চিকিৎসা অত্যন্ত পরিমাণে জরুরি। একজনের হলো তার চিকিৎসা নিলে শুধু হবে না, সবাইকে আলাদা আলাদাভাবে চিকিৎসা নিতে হবে। এবং আরেকটা জিনিস হচ্ছে হাইজিন, মানে আপনাদের সবার যে ব্যবহার্য কাপড় চোপড়, বিছানার চাদর, বালিশের কভার, হ্যাঁ, এগুলা সব কিছু আপনারা সারা রাত ডিটারজেন্টে ভিজিয়ে রাখবেন এবং আপনারা এগুলো ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন এবং একজনের কাপড় আরেকজন কোনোভাবেই ব্যবহার করবেন না। এবং আরেকটা জিনিস হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের খেলনাগুলা অবশ্যই ধুয়ে দিবেন এবং যেসব দ্রব্য ধোয়া যায় না সেসব দ্রব্যকে একটা বস্তার মধ্যে ৭২ ঘন্টার জন্য বন্ধ করে রাখবেন। তাহলে দেখা যাবে যে আপনাদের যে স্ক্যাবিসের যে জার্মটা আছে সেটা মারা যাবে। এবং আপনাদের বাসায় বাইরের থেকে যে আসে, যেমন কাজের বুয়া বা কোনো গেস্ট আসলো, তারও কিন্তু চিকিৎসা জরুরি। এবার আসি ফাঙ্গাল ইনফেকশন বা টিনিয়ার ক্ষেত্রে। এটা হচ্ছে যে আপনাকে কিন্তু নির্দিষ্ট সময় পর্যন্ত নির্দিষ্ট ডোজে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খেয়ে যেতে হবে। কোনো ওষুধ কিন্তু আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া বন্ধ করবেন না। বন্ধ করলে আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন, কারণ ফাঙ্গাল ডিজিজ কিন্তু ভালো হতে সময় লাগে। এবং ফাঙ্গাল ডিজিজের ক্ষেত্রে আপনার যে আক্রান্ত জায়গাটা ওটা কখনোই ভিজা রাখবেন না এবং দেখা যাচ্ছে যে একজনের কাপড় আরেকজন কখনো শেয়ার করবেন না। ফাঙ্গাল ইনফেকশনে আপনার যে ব্যবহার্য কাপড় চোপড়গুলো সেগুলো আপনি অবশ্যই ডিটারজেন্ট দিয়ে ভালো করে ধুয়ে নেবেন এবং এটা কাপড়ের উল্টা দিকে দরকার পড়লে আয়রন করে নেবেন।
আরেকটা বিষয় হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস কন্ট্রোলে থাকা কিন্তু অত্যন্ত জরুরি। আপনার যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, আপনার চর্মরোগ কিন্তু অবশ্যই আপনার নিয়ন্ত্রণে থাকবে। এবং আরেকটা বিষয় হচ্ছে মেদ বা ওবেসিটি, অতিরিক্ত মেদ কিন্তু চর্মরোগকে বাড়ায়। এবং যাদের অ্যালার্জিজনিত সমস্যা থাকে তারা যেসব খাবার খেলে অ্যালার্জি হয় ওই খাবারগুলো থেকে বিরত থাকবেন।